জান্নাতুল ফেরদাউস তোমার জন্য অপেক্ষায়, তুমি দুনিয়া থেকে বিদায় নিবে, সাথে সাথে জান্নাতুল ফেরদাউসে তুমি চলে যাবে। শুধু আমার না, কিয়ামত পর্যন্ত যত মুসলমান ইসলামের জন্য, আল্লাহ রাসূলের জন্য জীবন দিবে, তাদেরকে আল্লাহ সেই সম্মান দান করবে। কথা বলেন ঠিক না? এই যে ইসলামের শুরুতে সাহাবায়ে কেরাম যেইভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, এতদিন ছিল ইতিহাস, বর্তমানে বাস্তব। মায়ানমারের মুসলমান, আরাকানের মুসলমান আর বর্তমানে দিল্লির মুসলমানরা আজ ইসলামের জন্য মুসলমান হওয়ার কারণে আজ তারা নির্যাতিত, আজ তারা নিপীড়িত, আজ তারা মুসলিম, আজ তারা রক্তাক্ত। অনেকেই ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায়। দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, সকলে বলুন আমিন। এই দিল্লির মুসলমানরা যারা আজকে এতটা আক্রান্ত, মাথা ফাটা, হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, শরীর ইনজুরি, শরীর ক্ষত, শরীর আঘাতপ্রাপ্ত, শরীর ফুলা, শরীর ফাটা, কিন্তু তারা চিকিৎসাও নিতে পারতেছে না। এতটা করুণ পরিস্থিতির মাঝেও তারা একটা মুসলমানও ইমান হারা হয় নাই। কথা বলতে হবে ঠিক না? মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠানের নাম হলো মসজিদ, মসজিদের পরে স্থান হলো মাদ্রাসা। মুসলমানরা যত বড় পাপী হয় না কেন, এরপর মসজিদে সকল মুসলমানের সম্মান করে। কিন্তু ভারতের শয়তান উগ্রপন্থী এই হিন্দুরা মসজিদের মিনারে উঠে মিনারের মাইক খুলে খুলে হনুমানের ছবি লাগিয়ে তারা প্রমাণ করেছে মানব সভ্যতা থেকে সরে ভারতের উগ্রপন্থী হিন্দুরা হনুমানের সাথে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না? বন্ধুগণ আমার, আপনারা শুনলে আরো বেশি মর্মাহত হবেন। আপনার এক বাইরে মারে আর ও বেটা যদি আপনার বাড়ি দাওয়াত খায়, বরদাস্ত করা যায়নি। কথা বলেন আপনারা, বরদাস্ত করা যায়নি। আপনার ভাইরে মারে আর আপনার বাড়ি আইয়া পদ্মার ইলিশ খাইব, এটা আত্মসম্মান মর্যাদা যেই সকল মুসলমানেরা মাঝে আছে, যেই সকল মুসলমানের ইমান পাওয়ারফুল, যেই সকল মুসলমান দিল্লির মুসলমানের ভাই মনে করে, যেই সকল মুসলমান দিল্লির রক্তকে বরদাস্ত করতে পারে না, যেই সকল মুসলমান দিল্লির শাহাদত বরদাস্ত করতে পারে না, এই সকল মুসলমান মোদির আশাকেও পছন্দ করে না, মোদির আশারে পছন্দ করে না, মোদির আশারে পছন্দ করে না। কথা বলেন ঠিক না? বন্ধুগণ আমার, ভালো করে শুনুন, খেয়াল করে শুনুন। ধরেন এই বাজারে ইমামবাড়ি বাজার বলেন আর দুল্লাঘাটার বাজার বলেন, যে কোনো বাজারে তিনটা ফুলায় একটা ফুলারে মারে। বুঝলে উত্তর দিবেন, না বুঝলে নীরব থাকবেন, উত্তর দেওয়ার দরকার নাই। আমার কথা বুঝলে উত্তর দিবেন। রেডি নেই আপনারা? এখন শোনেন, তিনটা ফুলায় একটারে মারে, আপনারাও দেখতেছেন। এই তিনটাও হিন্দু, যেটা মায়ের খায় হিটাও হিন্দু, তিনোটা হিন্দু হিটাও হিন্দু, চাইরোটা হিন্দু। এখন তিন হিন্দু ফুলা মিললা আরেক হিন্দু ফুলারে যদি মারে, আপনি দেখলে আপনার যদি গায়ে শক্তি থাকে, সেট থাকে, টেম্পার থাকে, তে আপনি অবশ্যই প্রতিবাদী হয়ে বলবেন, এ বেটা, ই ফুলায় দোষ করলে তার বাপ আছে, তার খা খা আছে, তোরা তিনজনে মিললে মারো, এটা কি তার মগের মূল্য পাইছ নি? কইবেন না কইতা না? এরা কোনো আপনারা গোষ্ঠীর নেই, এরা আপনার ধর্মের নেই, নাও কন্যা হাও কন্যা, এরা তো হিন্দু, এরা তো আপনার ধর্মের না। তা আপনার খেল লাগে মাথা ব্যথা, এটার নাম মানবতা। আপনার খেল লাগে মাথা ব্যথা, এটার নাম বলেন না, এটার নাম। আমি মানুষ হইলে আরেক মানুষের জন্য আমার দায়িত্ব আছে। তাইলে হিন্দু ছেলে অন্যায়ভাবে আরেক হিন্দুরে মারলে যদি আমি গর্জে উঠি, আমি প্রতিবাদী হই, তাইলে দিল্লির মুসলমান এরা আমার ভাই, আমার বাইরে অন্যায়ভাবে ভারতের উগ্রপন্থী হিন্দুরা মানবে। আর ওই হিন্দু নেতা ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, বাংলাদেশ সরকার তোমারে উষ্ণ সম্বর্ধনা দিলে এই দেশের লক্ষ লক্ষ মুসলমান সিরা স্যান্ডেল দিয়ে তোমাকে স্যান্ডেল নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক না? আমার ভাই, আমার বন্ধুরা, দেখেন কয়দিন আগে তাদের হাইকোর্টে রায় দিছে গরু জব নিষিদ্ধ। বুঝছেন নি? কিতা নিষিদ্ধ? গরু জব নিষিদ্ধ। তো মুসলমানরা সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে আপিল করল। সর্বোচ্চ আদালতের বিচারপতি যিনি ছিলেন, বর্তমানে বিছানায়, এই বিচারপতি রায় দিলেন কোন জাতির খাদ্যের উপর আইন চলে না। তিনি বুঝাইছেন শেষ পর্যন্ত গরু মুসলিম জাতির খাদ্য। বাংলাদেশে এত সব গরু আলো হডা লাগে, তো আলো তোর মানছে গরু নিয়ে যাই না, ট্রেক্টর দানও মারা দেয় না, ফলের মেশিন আসেনি, তো গরু এখন কোনো হামল লাগে পঞ্চায়েত দিবি। কুরবানি, জিয়াফত, বিয়া শাদি, সিন্নি, আকিকা, ওলিমা, মাতুই না কেন আপনারা?
তাইলে গরু এটা সৃষ্টির পিছনে সবচেয়ে বড় বিষয়টা হলো মুসলিম জাতির পিওর একটা প্রিয় খাবার, প্রিয় খাদ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দিলেন, যেহেতু তাদের একটা প্রধান খাদ্য, সুস্বাদু খাদ্য মুসলিম জাতির, তাদের খাদ্যের উপরে আইন চলে না। তোমরা যে গরুর পূজা করো এটা তোমরা পূজার গরু, মুসলমানরা যেটা পালবে আর তোমরা যারা বিক্রয় করবে তোমার আর তাকে না, তারা কিনে নিয়ে তারা এটা খাইতে পারবে, এখানে আইন চলে না। তাদেরকে জিজ্ঞাসা করলেন গরু জবাই করতে নিষেধ কেন লাগি? ভারতের সুপ্রিম কোর্টের পক্ষে রায় দেওয়ার পরেও নুরুদ্দিন নামের একটা মুসলমানকে গরু জবের কারণে হত্যা করা হলো। উত্তর দেয়, গাই আমরার মাই। গাই তারার কিতা মাতুন না দিকে আপনারা, গাই তারার মাই। তা আমি কই বেটান গাই বালা মাই দেখা কিতা? আমি এটা বলতেছি না, আমি আর এটা বললাম না, দেখা তোর মাই না, আপনারা দেখুন তখন না, না দেখো মাই হয়েছি, দেখা তো মাই না, বাপ বলার দরকার নাই, গাই তোমরার মাই, দেড় পূজা করো। দেখা যেহেতু গাই না, দেখা যেহেতু মাই না, দামাও মাই না, কাজে এটা মুসলমানে খাইলে তো তোমরা কোনো আপত্তি দেখার কথা না। কিন্তু এরপরও হিংসার কারণে, অথচ ভারতের প্রধানমন্ত্রীটা বোঝা দরকার, আজকে 100 বছর ধরে তোমরা ভারত চালিয়ে আসছ, এর আগে শত শত বছর মুসলিম শাসকরা ভারত পরিচালনা করেছে। ওই শাসকরা যদি মনে করতেন ভারতের 100% মুসলমানের রাষ্ট্রে পরিণত করবেন, তাদের দ্বারা সম্ভব ছিল, কিন্তু তারা এমনটা না করে হিন্দু নিরীহ নাগরিকদেরকে নাগরিক অধিকার যতটা দেওয়ার সম্মানের সাথে তাদের হাতে তুলে দিয়েছে। আর আজকে তোমরা মুসলমানদের উপর নির্বিচারে হত্যা করছো, মুসলমানদের মসজিদে আগুন জ্বালিয়ে দিয়েছো। যা যে মোদির হাত মুসলমানের তাজা রক্তে রঞ্জিত, যে মোদির ইশারায় দিল্লির মসজিদে আগুন জ্বালানো হয়েছে, ওই শয়তান দিল্লি, ওই শয়তান মোদি, ওই ফেরাউন মোদি বাংলার শাহজালালের মাটিতে, আলেম ওলামার বাংলায় এই মোদি আসার অধিকার নাই, অধিকার নাই, অধিকার না। আল্লামা অলিপুরি হুজুর আগামী মঙ্গলবার ডাকছেন হেফাজতের নাম দিয়ে 10 তারিখ সমাবেশ, সাধ্য হইলে যাইবেন, আর না হয় অন্তরকে মনে প্রাণে একটু দোয়া করুন, দিল্লির মুসলমানদের যেন আল্লাহ সাহায্য করেন, এই জানোয়ারদের নির্যাতন থেকে যেন আল্লাহ হেফাজত করেন। আমরা তাদের জন্য অন্তরকে দোয়া করি। আর আশেপাশে কোথাও যদি মিছিলের দরকার পড়ে হোক গ্রামের রোড দিয়ে, এরপর আপনারা মিছিল নিয়ে রাস্তা রাস্তায় বের হবেন, যাতে করে বাংলাদেশ সরকার এটা বুঝে নেয় যে হলে ঢাকা শহরে মিছিল নয়, ধুলিয়া পর্যন্ত মিছিল আছে। কথা বলেন ঠিক না?
আমি একটি দৃষ্টান্ত আপনাদের সামনে না তুললে নয়। ইসলাম আর হিন্দু, মুসলিম আর হিন্দুদের মাঝে আদর্শের কত পার্থক্য। পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম ইমরান খান, ভালো একজন ক্রিকেটার, বুঝরা নিতে আল্লাহ জানে, উনি প্রধানমন্ত্রী। এই পাকিস্তানে হামলা করলো এক পাইলটে বিমান লইয়া, পাকিস্তানের সৈন্যরা বিমানকে ধরাশায়ী করলো, পাইলটরে আটকাইয়া ফেললো। মারহাবা বলেন। ভালো করে শুনবেন, আমি যে মোল্লা বেটা আছি, আমার গরু যদি ঢুকে যায় রাত্রে চুরি করবার লাগে, ডাকাতি করবার লাগে, যদি সুযোগ পাইতে এমনি সারি দিব আমি, লইয়া মরণ। কিতা বলে আপনারা? কি জাত মরণ? লইয়া মরণ। তোর মায় তোর দুধ হয় বড় করছে, আর আমি কিতা ফানি হয়ে বড় হয়েছি না? কিতা সুর তো সুর, ডাহাত তো ডাহাত। হ্যাঁ, তবে যদি পিছন দিকে এসে কেউ হঠাৎ হামলা করে, এটা তো আর কিচ্ছু করা যায় না। তো ভালো করে শুনুন, এই পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, ভারতের প্রধানমন্ত্রী মোদি, আর মোদির পাইলট বিমান হামলায় শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে ধরা খাইয়া পাকিস্তানের জেলে বন্দী। এদিকে ওই পাইলটের মা কত নমস্কার, কত ভক্তি, তার ঈশ্বরের কত পূজা, ছেলেরে ফেরত পাওয়ার জন্য বহির্বিশ্বে তুলফার সৃষ্টি, কি জানি কি হয়। যদি তাকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হয়, তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধ যে শুরু হবে, সহজে এটা থামবে না, সারাটা পৃথিবী তখন আতঙ্কগ্রস্ত। এমন সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী চমৎকার সময়ের সাহসী সিদ্ধান্ত নিলেন। চাইলে তিনি একটা শর্ত জুড়ে দিতেন যে ভারতের পাইলট ছেড়ে দেওয়া হবে, ভারত কোনোদিন পাকিস্তানের উপরে আঙ্গুল খাড়া করবে না, এটা চাইলে বলতে পারত। কিন্তু পাকিস্তান এটা না বলে ফি সাবিলিল্লাহ, বিনা শর্তে এই পাইলটরে তাদের পুলিশের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দিয়ে দূরদর্শিতার পরিচয় দিয়েছে, মানবতার পরিচয় দিয়েছে, বীরত্বের পরিচয় দিয়েছে মুসলিম শাসক পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। কথা বলতে হবে ঠিক না? কিন্তু আজকে ভারতে নির্বিচারে মুসলমান মারে। ও মোদি, তুমি বাংলাদেশে আসতে চাও, বাংলাদেশে না আসলে তোমার এমন কোনো অসুবিধা নাই, কিন্তু তোমার বোঝা দরকার লক্ষ লক্ষ মুসলমান রাজপথে সিরা স্যান্ডেল নিয়ে, গত জুমায় দেখলাম জুমার পরে ঢাকা শহরে শুধু স্যান্ডেল আর স্যান্ডেল, যারা তোমাকে স্যান্ডেল দেখায়, এরপরে তুমি কোন লাজে বাংলাদেশে আসতে চাও? আমি মনে করি চাল পরা কুত্তার চেয়ে তুমি আরো ছোট লোক, নতুবা বাংলাদেশে তুমি আসতে পারো না।
কিছু কুত্তা আছে নি সাল ভরা, চামড়া নাই, নজরে পড়েনি, এটার চামড়া গেছে কয়, খেয়ে ফেলাইল, খালি গরম পাইনি। মহিলারা কুত্তা তারা এবার এক নম্বর হাতিয়ার গরম পানি। মা বুঝুন না লাগে আপনারা। এটা মহিলারা পিছনে যখন চুলা টুলা হয়ে রান্ধে কুত্তা একদম খাসিয়াই হয়। বিলাইরে কিন্তু মহিলা অন্ত আদর করে, কিন্তু কুত্তারা দেখতে পারে না, দেখবার কথা নাই। বিলাইয়ের মুখ লাগলে এমনি হয়তো একটু মুখ হয়, খাওয়া যাইব, সমস্যা নাই। আর কুত্তায় কোনো পাত্র মাঝে মুখ লাগাইলে এটা 7 বার মাঝে মাঝে না ঘষাইলে এটার মুখ থেকে এমন একটা বিষ লাগে, এই জীবাণুটা মুক্ত হয় না। কি পর্যন্ত ডেঞ্জার হবিস এই কুত্তা। এই জন্য মহিলারা কুত্তা খাসি আইলই প্রধান হাতিয়ার কুত্তা দৌড়াই দেওয়ার গরম পানি। গরম পানি ছাড়তে ছাড়তে এটা খাল ফুরি গেছে কি, এরপরও চুলার খান্দা ছাড়ে না। এই যে সাল ভরা কুত্তার কোনো আত্মসম্মান নাই। মোদি, তুমি একজন প্রধানমন্ত্রী, এশিয়ার মতো ভারতের মতো একটা রাষ্ট্রের, তোমাকে মানুষের জনগণে মুসলমানেরা উলামায়ে কেরামরা এত ঘৃণার সাথে বক্তব্য দেয়, এগুলো তোমার এখানে এই ছবিগুলো তুমি ভিডিও ফুটেজ রেগুলার দেখছো। এরপরও বাংলাদেশে আসার অর্থ হবে বাংলাদেশ সরকারের সাথে মুসলমানদের আলেম ওলামার একটা ফিতনা সৃষ্টি করে দেওয়া। কথা বলতে হবে ঠিক না? এখন শোনেন, গুজরাটের প্রেসিডেন্টের নাম সুলতান আহমদ শাহ। কি শাহ? সুলতান আহমদ শাহ। উনার মেয়ে মাত্র একটা। কয়টা মেয়ে? একমাত্র মেয়ে, আর কোনো ছেলে সন্তান নাই, মেয়ে দেওয়া নাই, একটা। এই মেয়েটারে বিয়া দিছে সেনাবাহিনীর অফিসার কর্নেলের কাছে। তাইলে আপনারা কি বলেন, এই কর্নেলে বাদশার মেয়ের ভাইয়া কর্নেলের পাওয়ার কমছে না আর একটু আগাইছে? বাড়ছে। দারো হাটে বারো হাটে, খেয়াল করবেন। এখন এই কর্নেল সাহেব একটা দিন একটা রাস্তা দিয়ে আসতেছে, ভাই খেয়াল করবেন, রাস্তা দিয়ে আসতেছে। এমন সময় একটা হিন্দু দুধওয়ালা, উনি তো গরিব মানুষ, কর্নেল সাহেব ঘোড়া দৌড়াইয়া, বিলাসবহুল ঘোড়া দুলদুল এটা দৌড়ায় আসতেছে। এই হিন্দু দুধওয়ালা লোকটা প্রাণের ভয়ে অথবা ওনাকে সম্মান দিতে যাইয়া আমার দিকে চান, রাস্তার কিনারায় একেবারে সোজা, এমনকি আলিফের মতো নিজেও সোজা হইয়া রাস্তা ক্লিয়ার দিল। কর্নেলের সম্মান কি কম দিল না ফুরাই দিছে? মাত্রই বা কম দিছে না ফুরা দিছে? ফুরা দিছে। এর বড় বেটাটা তুষ্ট না, কয় তুই ছোট লোক, তুই মালাউন, তুই রাস্তার দাঁড়ায় রইলে আমি ঘোড়া ধরে আসতেছি, আমার সম্মানে রাস্তা থেকে তুই নেমে রাস্তা ক্লিয়ার কেন দিলে না? এই জন্য ঘোড়া থেকে নেমে আমার দিকে তাকান, ঘোড়ার চাবুকটা লইয়া এই হিন্দু দুধওয়ালা গরিব মানুষটারে এমন ভাবে মারতেছে, পিটুনি খাইয়া এই হিন্দু দুধওয়ালা গরিব মানুষটা পায়ে জড়ায় ধরে বলে, বাবা আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমার বৃদ্ধা মায়ের দোয়াই দিলাম, অসুস্থ ওয়াইফের দোয়াই দিলাম, আমার ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলোর দোয়াই দিলাম, আমার প্রাণ ভিক্ষা দাও। কয়ে তুই অসভ্য নাপাক, আমার পা স্পর্শ করলে প্রেস্টিজের প্রশ্ন, রাগ আরো বেড়ে গেল, মারতে মারতে প্রাণেই মেরে ফেললো। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, উনি যত বড় কর্নেল হয় না কেন, লোকটা যতই হিন্দু হয় না কেন, সে কি মানুষ না? তাইলে একটা মানুষের উপর যে আচরণ, আজকে তোমার বা শ্বশুর প্রেসিডেন্ট, তোমার স্ত্রী একমাত্র শাহজাদি, তোমার স্ত্রী একমাত্র রাজকন্যা, আর তুমি একমাত্র বাদশার জামাতা, তুমি কর্নেল, তোমার নিয়ন্ত্রণে হাজার হাজার সেনাবাহিনী, এটার গরিমায় তুমি হিন্দু লোককে এভাবে পিটায় জানে মারবা, এটা ইসলাম সাপোর্ট করে না। হিন্দু দুধওয়ালার স্ত্রী মামলা দায়ের করে বিচার প্রার্থী হলো সুপ্রিম কোর্টে। গুজরাটের প্রধান বিচারপতি মামলাটা পেয়ে তিনি রায় তৈরি করলেন, আমি যদি ন্যায় বিচার করি, আমি যদি ইনসাফের বিচার করি, সুবিচার করি, তাইলে তুমি একজন মানুষকে প্রাণে মেরেছ, বিচারটাও হবে তোমার প্রাণে মরা। কথা বলেন না আপনারা। এই সব ক্ষেত্রে ন্যায় বিচার হলো সরাসরি ফাঁসি। কিন্তু প্রধান বিচারপতি তিনি ভাবলেন, আমি যদি ফাঁসি রায় দেই সুবিচার হবে, কিন্তু রাজকন্যা আমার উপর খেপবে, স্বয়ং বাদশাহ আমার উপর অসন্তুষ্ট হবে, কর্নেল মহোদয় আমার উপর অসন্তুষ্ট হবে, আমার চাকরিও নট হতে পারে। এই জন্য বুদ্ধি খাটাইয়া আইনের ফাঁক দিয়ে রায় তৈরি করলো, খুনের শাস্তি হলো এই পরিমাণ টাকা, আসামি এই পরিমাণ টাকা দুধওয়ালা হিন্দু মানুষের বিধবা স্ত্রীকে দিলে ওই স্ত্রী এই টাকাগুলো পেয়ে কোর্টের মাধ্যমে মামলা তিনি আপোষ দিবেন। এটা হলো রায়। এই রায় তৈরি করে প্রধান বিচারপতির ফাইল পাঠায় দিলেন প্রেসিডেন্টের দরবারে। প্রেসিডেন্ট দস্তখত করবেন, ফাইনাল হবে। প্রেসিডেন্ট হলেন সুলতান আহমদ শাহ। ও মালাউন হিন্দুরা বালা করে শুন, সুলতান আহমদ শাহ তিনি এই রায়টা পরে সাংঘাতিক রাগান্বিত হলেন। প্রধান বিচারপতিকে তলব করলেন, ধিক্কার দিয়ে ধমক দিয়ে বললেন, হে মিয়া, আমার রাষ্ট্রের প্রধান বিচারপতি তুমি, আমি তো কোনোদিন কল্পনা করতে পারি না এই যে রায় দিলা এটা বিচার হয় নাই, এটা অবিচার হয়েছে। সুবিচারের তো প্রশ্নই আসে না, ইনসাফের বিচার ন্যায় বিচারের তো প্রশ্নই আসে না। কেন তুমি আইন রে গান বানাইলা? কে কার ছেলে? আসামি যার ছেলে হয় না কেন, আসামি কারো জামাতা হয় না কেন? আসামি একমাত্র মেয়ের স্বামী হয় না কেন? না না না, ইসলাম সেই দিকে তাকাতে বলে না। আইনের দৃষ্টিতে সকলেই সমান, ইসলামের কথা। যাও মিয়া, রায় শুদ্ধ করে নিয়ে আসো, ধিক্কার তোমাকে, তুমি একটা বিচারপতি। বিচারপতি অবাক, আমি আইনের ফাঁকিতে ঢুকলাম, বাদশার দয়া হইবার লাগে। কোন বাদশাহ উল্টা আমার আরো ধমক দেয়। আমি চাইছিলাম পুরস্কৃত, বেটা গেছি আমি তিরস্কৃত হইলাম। চাইছিলাম ভালোবাসা, উল্টার ধমক পাইলাম। ওই আসিয়া উনি রায় লেখলো, আসামিকে ফাঁসি দেওয়া হবে। এই রায়টা দেওয়ার পরে বাদশার কাছে আবার আসলো, বাদশাহ নিজে দস্তখত করলেন এই আসামির ফাঁসি। যেই মাত্র রায় ঘোষণা হয়ে গেল, এবার একমাত্র মেয়ে রাজকন্যা বাদশার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে বলে, আব্বা জান, আমি আপনার জানের জান, আমি আপনার প্রাণ, আমি আপনার একমাত্র সন্তান, একমাত্র মেয়ে। আব্বা, আপনি যে দস্তখত দিলেন, আপনার কিন্তু পাওয়ার আছে প্রাণ ভিক্ষা দেওয়ার প্রেসিডেন্টের। যদিও বাক্যটা ইসলামে সাপোর্ট করে না, কেউ কাউকে প্রাণ ভিক্ষা দেওয়ার অধিকার রাখে না। প্রাণ দেওয়ার একমাত্র মালিক সিল্লা বলেন কে? বাদশাহ মেয়ে এসে বলে, বাবা, আপনার জামাতারা যদি ফাঁসি দেওয়া হয়, আমার স্বামীরা যদি ফাঁসি দেওয়া হয়, তাইলে গো আব্বা জান, আপনার আদরের দুলালি একমাত্র মেয়ে বিধবা হবে, আর আমার কচি কচি নিষ্পাপ বাচ্চাগুলো এতিম হবে। বাদশাহ বলে, মারে, তোমাকেও সেটা বোঝা দরকার। তোমার স্বামী কর্নেল যে দুধওয়ালা লোকটাকে অন্যায়ভাবে মারলো, তার তো স্ত্রী বিধবা হয়েছে, তার তো ছেলে মেয়ে এতিম হয়েছে। তাইলে ন্যায় বিচারে তুমিও বিধবা হবে, তোমার সন্তানরা এতিম হবে গো মা। এটাই আব্বার ফয়সালা। ন্যায় বিচার থেকে তোমার বাবা একটা সুতাও সরতে পারে না। কি ভাবছে আজকে মোদি? এভাবে মুসলমানরা নির্যাতিত, সুপ্রিম কোর্টের রায় দিয়ে গরু খাওয়া যায়, আর তোমার উগ্রবাদীরা মুসলমানদের মারে। নিজের পালিত গরু খায়া জান বাঁচে না, নিজের কেনা গরু গোস্ত খায়া জান বাঁচে না। তোমরা ফাটারে দুই টুকরা হরিলাও, আমরা হতে না করছি। কথা বলেন না রে আল্লাহ।
100-র মাঝে আমরা 92 জন মুসলমান, 5 জন হইল হিন্দু আর 3 জন হইল তার কোনো আগামাথা নাই যে আরো কিছু আছে না নেই। নাস্তিক টাস্তিক বাস্তিক টাস্তিক লাগাইয়া যা আছে, চাকমা, মণিপুরি, ইহুদি, খ্রিস্টান, এরপরে বৌদ্ধ, পৌত্তলিক, মুশরিক, সবটাই মিলাইয়া 100-র মাঝে 3, আর সবটাই মিলাইয়া হিন্দু যারা আছে 5, হইল 8, আর আমরা মুসলমান শুধু মুসলমান 92 জন। কিন্তু এই 92 জন মুসলমানের বাংলাদেশে, শাহজালাল শাহপরানের বাংলাদেশে, এত সব আলেম উলামার বাংলাদেশে, এত সব মসজিদ মাদ্রাসার বাংলাদেশে হিন্দুরা কত জামাই আদরে প্রতিটি পূজা তারা নিরাপদে করতে পারে। দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, শীতলা দেবীর পূজা, 12 মাসে 13 পূজা, সব পূজা তারা আরামসে করতে পারে। তাদের মাইকের সাউন্ডে 10 দিন, 12 দিন, 15 দিন এই মাইকগুলা বাজে। এই যে শ্রাবণ মাসে, শ্রাবণ মাসের একটা পূজা, এই পূজায় এইভাবে লম্বা টাইম তারা পূজা উৎসব পালন করে। অনেক সময় দেখা যায় পূজা মণ্ডপে একটা মানুষ নাই, ওহেতুক মাইক লাগায় রেখেছেন, ফজর নামাজ পড়া যায় না, এরপরও তাদেরকে ডিস্টার্ব করা হয় না। চাকরির জন্য হিন্দুর ছেলে মেয়েরা যদি অ্যাপ্লিকেশন করে, হিন্দুর ছেলে মেয়েরা মুসলমানদের তুলনায় চাকরি আরো বেশি পায়। এরপরে যেটা বলবো সেটা হলো, আপনাদের মসজিদে বরাদ্দ কি পেয়েছে আমি জানি না, মাদ্রাসায় সরকার থেকে বরাদ্দ কি পরিমাণ পায় আমার জানা নাই, কিন্তু হিন্দুদের গির্জা, হিন্দুদের মন্দির, হিন্দুদের মণ্ডপ যেখানে পূজা সেখানেই বরাদ্দ, কথা নাই। তাইলে ভারতের বাংলাদেশের হিন্দু লিডার যারা, আপনারা একবার ভেবে দেখুন, আমরা 100-র মধ্যে 92 জন মুসলমান, এরপর দাদা বলি, এরপর কাকা বলি, দাদাদের বউরে আমরা বৌদি বলি। কত ভ্রাতৃত্ব, কত মায়া, কত গণতন্ত্র, কি সুন্দর বাংলাদেশে মিলেমিশে বসবাস, কি সুন্দর আমাদের মাঝে মানবতা। আমরা মারামারি করি, কিন্তু হিন্দুদের সাথে মুসলমানের মারামারি আমার জানা নাই। কথা বলেন ঠিক কিনা? তাইলে তোমরা যারা লিডার, তোমরা ভারত যাও, তোমাদের ঠাকুর দাদাদেরকে বলো বাংলাদেশের মুসলমান যদি আমাদের মূল্যায়ন করে, সম্মান করে, তাহলে তোমরা কেন দিল্লির মুসলমানদের নির্যাতন করো? এই কথাটা বলা বাংলাদেশের হিন্দু লিডারদের জন্য মানবিক দায়িত্ব, কথা বলতে হবে ঠিক না? এই জন্য আপনাদেরকে একটু চেতনা দেওয়া গেলাম, আপনারা উলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন। আমার বক্তব্য সরকারের বিরুদ্ধে নয়, আমার বক্তব্য হলো মোদির আচরণের বিরুদ্ধে। মোদি আসতে পারবে, উষ্ণ সম্বর্ধনা দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। দিল্লির মুসলমানদের নির্যাতন আগে বন্ধ করতে হবে। এই দিল্লি যে বাবরি মসজিদের বিরুদ্ধে রায়টা দিল, 200 কোটি মুসলমান আশা করেছিল এবার ভারতে একটা সুনাম, একটা খ্যাতি অর্জন করবে। মসজিদের পক্ষে রায় দিলে সারা পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। বর্তমানে যিনি প্রধান বিচারপতি, যারে দিয়া বাবরি মসজিদের বিরুদ্ধে রায় দিল, তার আগের বিচারপতি যে, এরা বিছনায় গড়াগড়ি করে, অতিশয় বৃদ্ধ মানুষ, কইটা কেমনে যে রায় দিল আমাদের বুঝে আসে না। 700 বছর ধরে, 700 বছর ধরে মসজিদটা এই বাবরি মসজিদ নামে ভারতে দাঁড়িয়ে আছে। এটা নাকি এখানে নাকি কোনদিন অযোধ্যা রাম মন্দির ছিল, কাল্পনিক ঘটনা সাজাইয়া আজকে মসজিদের স্থান স্থানান্তর করে এখানে রাম মন্দির নির্মাণ করা হবে। এই যে অবিচার, এই যে নির্বিচার, তো ভালো করে শুনে রাখা দরকার। মুসলমানের সন্তান যদি কোনোদিন ঘুরে দাঁড়াতে পারে, কোনোদিন যদি আল্লাহ সেই সুদিন নিয়ে আসে, আবার বাবরি মসজিদ স্থান মুসলমান ছেলেরা উদ্ধার করবে, ছেলেরা উদ্ধার করবে, অবশ্যই উদ্ধার করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? আমার ভাই, আমার বন্ধুরা, তবে একটা সুসংবাদ দিই আপনাদের। সুসংবাদ হইল, বাবরি মসজিদের সর্বপ্রথম যে হেমার দেয়া বাড়ি মারছিল, হেমার বুঝুননি, মুডা ত্রোয়া, এটা দি গম্বুজ যে বাড়ি দিছিল, এর নাম বীরবল সিংহ। কি যার সিংহ? বীরবল সিংহ। এই বীরবল সিংহ যখন বাড়িতে গেল, তার বাপে তার দমক দেওয়া হয়, খারাপের ঘরে খারাপ, ভারত কি তুই খালি একলা হিন্দু না, তারে আর হিন্দু নাই, তুই কে মসজিদে আঘাত করলে, মুসলমানের এত বড় পবিত্র ঘর দিছে বাড়ি থেকে তারাই। এখন এই বীরবল সিংহ বাড়ির বাহিরে, বাচ্চাও তার সাথে যায় না, বউ সাথে যায় না, একা একা। পরে একটা মেন্টালি প্রবলেম, এই মেন্টালি প্রবলেম দূর করার জন্য তার সাথে যে আরেকটা ছেলে ছিল এর কাছে গেছে। গিয়া দেখে হে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা। করে ভাই তোর অবস্থা কেন? করে ভাই কইয়া লাভ নাই, এই বাবরি মসজিদও যে গেছিলাম ওদিন থেকে আমার জানো এমন একটা অশান্তি আরম্ভ হয়েছে, আমারে যেন কে কয় ইসলাম গ্রহণ করলে শান্তি পাইবে, ইসলাম ওই শান্তির ধর্ম, আমি না ইসলাম গ্রহণ করছি বেটা, ওখানে আমার মনের মধ্যে শান্তি হয়ে গেছি। বীরবল সিংহ এদিকে আসিয়া দেখে তার আব্বা মারা গেছে, মনটা খারাপ, আর তার সাথী যে আছিল সে মুসলমান। পরে বীরবল সিংহ বলে আমিও হইয়া গেলাম মুসলমান। নাম, বর্তমান নাম নাসির উদ্দিন। এই ভারতের তাজা সংবাদ, বর্তমান নাম নাসির উদ্দিন, যে ভারতের বাবরি মসজিদের গম্বুজে হেমার দিয়ে প্রথম বাড়িটা দিয়েছিল, বর্তমানে এত লম্বা দাড়ি, এত লম্বা জুব্বা, মাথায় হাতি রুমাল পাগড়ি, ফজরের আজানে মুসল্লিদের ঘুম ভাঙ্গা। শুধু তাই না, আরো চমক আছে। এই বীরবল সিংহ বর্তমানে আমির উদ্দিন নাম, আমির উদ্দিন বর্তমানে এই ভারতের যেসব এলাকা দুর্বল, মুসলমানরা মসজিদ সুন্দর করতে পারে না, এমন 100 মসজিদ উনি সংস্কার করে দিয়েছে।
তো আজকের মুসলমানদের এই নির্যাতন, এটা ইসলামের শুরুতেই মুসলমানরা নির্যাতন নিপীড়িত ছিল। তবে এখানে একটা সান্ত্বনা আছে, কোরআনে সূরাতুল বুরুজের 16 নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওগো নবীজি, শুধু বর্তমান যুগের সাহাবায়ে কেরামরাই নির্যাতন নিপীড়িত না, শুধু আজ দিল্লির মুসলমানই নির্যাতন নিপীড়িত না, পূর্বের যুগের অনেক অনেক মুসলমান ইসলামের জন্য নির্যাতন নিপীড়িত নিষ্পেষিত হয়েছে। যে যতটা আঘাত পেয়েছে আমার আল্লাহ তাকেও ততটা সম্মান বাড়াইয়া দিয়েছে। আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ আয়াত নাযিল করে সান্ত্বনা দিলেন, মুসলমানের যদি দুনিয়াতে একটু কষ্ট হয়, এর জন্য সম্মান জান্নাতে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটা কথা না বললেই নয়, আমার শরীরে একটা অপারেশন হয়েছে, একটা টিউমার অপসারণ করছি অপারেশনের মাধ্যমে, 8টা সেলাই লাগছে। ডাক্তার সাহেবরে বললাম, ডাক্তার সাহেব এতটা সেলাই দিলেন আর রাজহাঁসের ডিমের মতো টিউমার, তো ব্লাড কেমন বাইর হয়েছে, সিরাফারা করলেন, খাতিরের মানুষ। হুজুর আপনি মানুষ তো শুকনা, এত রক্ত খিতা খাইয়া জমাইছিল। আপনি কি রসিকতা করেন, শুকনা মানুষ দেখে? না হুজুর, অনেক রক্ত আপনার শরীর থেকে বাইরেছে। তো আমি যেটা বোঝাতে চাই, রক্তও গেল, সেলাইও লাগলো, টাকাও তো বড় অঙ্কে দিলাম, প্রাইভেট ক্লিনিক অপারেশন অনেক টাকা দিলাম, এরপর মনের মাঝে খুশি, রক্ত গিয়াও খুশি, সেলাই লাগাইও খুশি। কেন? আমি এই রক্তের বিনিময়ে বাড়িতে এসে বাচ্চা কাচ্চা নিয়ে একটু আরামে থাকবো। কথা বলেন না আপনারা? আজকের মুসলমানদের অপারেশনের মতোই দিল্লির উগ্রপন্থী হিন্দুদের হাতে মুসলমানরা জীবন দিবে, রক্তাক্ত হবে, আর এর আরাম শুধু জান্নাতে হবে, জান্নাতে হবে, মুসলমানদের আরাম হবে জান্নাতে, মুসলমানদের আরাম হবে জান্নাতে। কথা বলেন ঠিক না?